হঠাৎ কইরা শখের মানুষের ছবি দেইখা কান্না কইরা দেওয়া মানুষগুলাই জানে মায়া জিনিসটা যে কতটা ভয়ঙ্কর।
নয় নয় করে লাভ আছে, আমরা সিঙ্গেল পোলাপান, আমগোর আলাদা একটা ভাব আছে।
তারপর কবি সিগারেটে একটা টান দিয়ে বলল,
মনে করবে যত মায়া বাড়বে তত।
তোমার আশায় থাকতে থাকতে ফুরিয়ে যাবে দিন, তোমার আশা ছাড়বো সেদিন, আমার মৃত্যু হবে যেদিন।
হয়তো একটু সময় লাগবে আর একটু কষ্ট পাবো, কিন্তু বিশ্বাস করো একদিন সত্যি সত্যি তোমায় ভুলে যাব।
যে আমারে হারানোর ভয়ে কান্না করত, আমি তারেও হারায় যাইতে দেখছি। চাইছিলাম একটু ভালোবাসতে, কখন যে বিরক্তর কারণ হয়ে গেলাম হালায় বুঝতেই পারলাম না। আকাশের মেঘ বাতাসে উড়ায় নিয়ে যায়, কিন্তু আমার মনের দুঃখ কেউ নেয় না।
আমি তার শরীর ছুঁইতে চাই নাই, ছুঁইতে চাইছিলাম শুধু এই মন, সে আর অন্য কেউ না, আমারই মামা তো বোন।
গল্প লিখি লিখি হাজারো কবিতা, চোখ বন্ধ করলেই ভেসে ওঠে তার মায়াবী মুখটা।
বহু ইচ্ছের মাঝে আপাতত একটাই ইচ্ছে, যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম।
সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো।
মানুষে কিছু জিগাইলেই শালার মানুষ কয় আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই? তাদেরকে আমি কেমনে বোঝাই এই বিশ্বাসটাই তো জীবনটা রেখাইয়া দিল।
প্রিয়, তুমি ভরে দিলে আমাকে আর সময় দিলে অন্য কাউকে।
তুমি যাইবা গা, এটা আরো আমি আরো আগে থেকে জানতাম। আমারে দেখতে বলদ লাগে, এটা আমি বং ধরে রাখতাম। পাথরের উপর যেমন ফুল ফুটে না, ঠিক তেমনি গরিব ঘরের ছেলেদের কোনো শখ থাকে না।
মায়াবতীর চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। শখের মানুষটা নিজেই জানে না কতটা ভয়ঙ্কর তার মায়া।
ওই বেঈমান, আমরা যে কষ্ট নিয়ে হাসি, ওহে মুর্শিদ, সে কষ্ট মেয়েরা পাইলে গলা দিত ফাঁসি।
সব ইচ্ছা কি আর পূর্ণ হয় রে পাগল? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাইচা থাকতে হয়।
ইশারাতে আর ডাইকো না, বাঁকায়ও না ঠোঁট, আমার ক্রাশ কিন্তু তুমি না, হাজার টাকার নোট।
নেশাগ্রস্ত পোলা পাইন দুই চারটা কথা বইলাই আজকে হয়ে গেছে কবি। আমরা যখন শুরু করছিলাম দুই হাজার একুশ আর বাইশে, তখন আমগরে গোটা একটা জেনারেশন কইছে বাস্তবের কবি। আমি কি আর কম অগরে নিয়ে কথা, অগো সিনপাতি দেখা আমার কথা কওয়ার রুচি গেছে গা মইরা।